Toofan Borbaad এর চেয়ে ভালো, আমার কাছে ভালো লাগছে। বন্ধুরা, টিজার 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 Taandob এর এক মিনিট ত্রিশ সেকেন্ডের টিজ আউট হয়ে গেল। আপনারা সবাই দেখে ফেলেছেন। আমার একটু লেট হয়ে গেছে বন্ধুরা, because আমি তো অনেক দূরে থাকি, আপনারা জানেন। হ্যাঁ, আমি সুইডেনে থাকি, টাইমের মধ্যে একটা ডিফারেন্স আছে। টিজারটা দেখলাম, ও মাই গড, কি রিয়াকশন দেবো বলেন? আমি তো রিয়াকশন দেখতে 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 পাগল হয়ে গেছি। এত রিয়াকশন, এত রিয়াকশন, কোনো নেগেটিভ রিয়াকশন নাই, কোনো নেগেটিভ রিয়াকশন নাই। দু একজন দুই একজন আছেন যারা অলওয়েজ সাকিবের গন্ধ শুকে, তারা টুকটাক বলছে বিজিএম নাকি ভালো হয় নাই। আর নিচে যে নিচে যে কমেন্টে যে সবাই বলছে বিজিএম Toofan Borbaad এর চেয়ে ভালো, আমার কাছে ভালো লাগছে। আবার অনেকেই বলতেছেন এটা না জানেন ওই যে তামিল ছবি তানভি না কি একটা নাম অজিতের, ওইটার নকল করছে। আবার কেউ কেউ বলতেছে গডসের নকল। হ্যাঁ, গডসের সাথে মিউজিকের স্লাইট একটা ওই এটা কি কি বাজায় সেটা, স্যাক্সোফোন না সানাই, দুটার মিক্স যে মিউজিকটা বাজছে যে না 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 না, একটুখানি মিল আছে বাইরে। আবার কেউ কেউ বলতেছে সালারে যেরকম করে আসছিল হিরো শাকিব খান ওইভাবে নাকি আসছে। যে যেমনি পারতেছে সে তেমনি বলতেছে, বলুক বলুক, কিন্তু কি যে ভিউ হইছে, কি যে ভিউ হচ্ছে, এইটা যারা দেখতেছেন তাদের মাথা খারাপ। শাকিব খানের চ্যানেল না শুধু, শাকিব খান, এসভিএফ, আলফাই, তুর্কি, রায়হান রাফি, এদের যে চ্যানেলে ছবি চলতেছে ট্রেলারটা কি পরিমাণ ভিউ হইতেছে দেখেন। শাকিব খানটা দেখলাম চার ঘন্টা না পাঁচ ঘন্টা তিন মিলিয়ন না দুই মিলিয়ন হয়ে গেছে ভাই, হচ্ছে। এখন অনেকেই বলতেছেন যে ভাই এটা তো এটা কি বরবাদ রে হার মানাইতে পারবে? আমি আপনাকে একটা একটা কথা একটা কথা প্রথমেই বলে নিচ্ছি, দেখেন ছবিটার শুটিং এফডিসি আর রাজশাহী আর ঢাকার টুকটাক ছাড়া কোনো কিছুই আমরা এই ট্রেলারে পাই নাই বা এই টিজারে পাই নাই, because তারা এখনো অন the floor, এখনো ওরা শ্রীলঙ্কায় আছে, তাই না? গানের কোনো শট পাই নাই আমরা, আমরা হিরোইনের কোনো শট পাই নাই, আমরা রিয়েল অ্যাকশনের কোনো শট যেটা এন্ড ক্লাইম্যাক্স থেকে নেওয়া হবে সেটা আমার পর্যন্ত শুট হয় নাই। আর রায়হান রাফি তো অ্যাকচুয়ালি চমক দেওয়ার মাস্টার, এইটার মধ্যে দেখেন কোনো ডায়লগও নাই, শাকিব খানের ডায়লগ নাই, গানের কোনো কথা নাই, বা এমন কোনো ডায়লগ নাই যে ক্যাচি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো ট্রেলারে বার করে দেখবেন শাকিব খান এক মিনিট এক সেকেন্ড পরে রিভিল হয়েছে, ওই যে welcome to the show, এরা কিন্তু শাকিব খান ছিল না। কিন্তু দেখেন পুরার যে এক মিনিট আমরা দেখছি সাকিবের চেহারা ছিল না, বাট শাকিব খান যে এইটা, এই যে আপনার গরিলার মাস্ক পরা, এটা আমরা বুঝতে পারছিলাম। আমরা তো সাকিবকে ফিলও করি নাই, আমরা কিন্তু গরিলার এই সাকিব মনে করতেছি এবং ওই সাকিব মনে করি আমরা সিনেমাটা দেখতেছি বা টিজারটা দেখতেছি। এক মিনিট পর শাকিব খান আসার পরেও কোনো বোর লাগে নাই, কারোর কাছে কোনো বোর লাগে নাই। আমার কাছে না, আপনাদের কারোর কাছে যদি বোর লাগে থাকে জানাবেন।
এনিওয়ে, একটা দুর্দান্ত টিজার দেখলাম ভাই, দুর্দান্ত টিজার দেখলাম। আমার অনেকেই বলতেছেন যে এটা বরবাদ হবে না। ভাই রে ভাই, বরবাদ হবে না তুফান হবে না তার চেয়ে বেশি হবে না তার চেয়ে কম হবে, সেটা তো রিলিজের পরে। আর আমরা মাত্র একটা ঝলক দেখলাম, একটা সিঙ্গেল ঝলক দেখলাম। কি দেখলাম? কিছু ফাইটের দৃশ্য, কিছু অ্যাকশনের দৃশ্য, গল্পের কোনো কিছু কেউ বুঝতে পারে নাই। অনেকে অবশ্য বলতেছে সেই যে ইসের ছবিটা, অক্ষয় কুমার একটা সিনেমা আছে না, অক্ষয় কুমার আন্ডারগ্রাউন্ডে থেকে ইয়াং ছেলেমেয়েদের নিয়ে সমাজের যত আপনার দুষ্কৃতিকারী আছে, মানে মন্ত্রী, minister, police officer, tax officer, এক এক করে খুন করে। ছবিটার নামটাই ভুলে গেলাম, অনেকেই দেখছেন হয়তো বা, মনে হলে কমেন্টে জানাবেন। সুপারহিট ছবি, ওইটার সাথে আদলে। এখন আদল, এই আদল, সালার, তারপরে গডসে, তানুবি সব মিশিয়ে দিতেছেন। ভাই, সিনেমা যদি আপনি বানাইতে যান, কোথাও থেকে না কোথাও থেকে তো আপনার প্রভাব থাকতেই পারে, এটা নিয়ে তো আলোচনা করার কোনো যুক্তি নেই। আমরা এইটা যে দেখলাম, এইটা কেমন দেখলাম সেটা হলো মূল আলোচনা। এই যে এক মিনিট ত্রিশ সেকেন্ডের টিজারটা যে আমরা দেখলাম, আমরা কি চোখ ফেলে রাখতে পারছি? না। আমাদের যে কোথাও বোরিং লাগছে? না। ব্যাকগ্রাউন্ড বেশি খারাপ লাগছে? না। কালার গ্রেডিং খারাপ ছিল? না। অ্যাকশন যতটুকু দেখাইছে খারাপ ছিল? না। Then then it's a hit, hit, super hit teaser. R super hit teaser, এটা সুপার হিট সিনেমা হবে না আরো কি বাকি আছে? সিনেমা হলে যাওয়ার আগে তো আমাদের বলার কোনো অধিকার নাই। আমরা কেন কম্পেয়ার করতে যাচ্ছি এটা বরবাদের মতো হবে না, বা বরবাদকে বিট করতে পারবে না, বা এটা তুফানের মতো হবে না, বা তুফানকে বিট করতে পারবে না, এইগুলা বলা বোধহয় এখনো সময় হয় নাই বন্ধুরা। এগুলোর জন্য এখনো অনেক সময় বাকি। এরপরে দেখবেন হয়তো এরপরে একটা গানের কিছু আসবে, কারণ গানের তো কিছুই আসেনি এখানে। আর ছবিতে নিশ্চয়ই আইটেম সং আছে, সেটা নিয়ে কি হবে, কি হ্যাভক করবে আমরা কেউ জানি না। ডায়লগস তো কিছুই দেয় নাই ছবিতে, কি ডায়লগ নাই? ছবি কি বোবা ছবি? যারা বলতেছে তারা কি মনে করতেছে এটা বোবা ছবি যেভাবেই চলবে? রায়হান রাফি তো বোধাই, রায়হান রাফি তো বোধাই না। ছবিতে যে অ্যাট্রাকশন আছে এবং ছবি যে বাংলাদেশেও শুট করে ভাই মারা যায় বোঝা গেছে। আপনারা একটা জিনিস মার্ক করেন, এই ট্রেলারটার প্রথম যে একটা ন্যারেশন আছে বাংলায় বলতেছে যে দেশে মহাপ্রলয় আসছে, পুলিশের দশ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আপনি ওই পোর্শনটাকে বাংলা ভাষাটা কাইটা দেন, হুম, হিন্দি করেন মনে বলে হিন্দি ছবি, তামিল করেন মনে বলে তামিল ছবি, তেলেঙ্গানা ভাষা দেন মনে করেন তেলেঙ্গানার ছবি, ইংরেজি দেন মনে বলে ইংরেজি ছবি। এইখানেই শাকিব খান, এইখানেই রায়হান রাফি, এইখানেই বাংলা সিনেমার উন্নতি। আমরা বহু ছবি বানাইছি, কিন্তু সত্যি কথা we were the bad directors. আমরা যখন সিনেমা বানাইছি তখন তো এই সমস্ত এই সমস্ত ইকুইপমেন্টসও ছিল না। আমরা থার্টি ফাইভ সিনেমা বানাইতাম, সিনেমা গোলা গোলা দেখতেন আর আমাকে লইতেন।
That is is gone. এখন মিডিয়া বা এখন ভার্চুয়াল মিডিয়া বা এই যে সিনেমার যে প্রক্রিয়া অনেক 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 অ্যাডভান্স হয়ে গেছে, সেই অ্যাডভান্সে বাংলাদেশেও সম্ভব। রাফি কিন্তু এবার দেখাই দিল, তাই নয় কি? রাফি এবার দেখাই দিল না যে রাজশাহীতে শুটিং করে যে ভাইব সে আনছে, এই যে ছয় সাতশো আপনার সহশিল্পীকে নিয়ে বা ওই যে ওইসব সোয়াতের গাড়ি বাড়ি দেখাইয়া, এটা কি মনে হয়েছে কখনো যে আপনি ঢাকায় বা বাংলাদেশে কোথাও শুটিং করছে? আসলে না, আসলে দেশের জায়গা আছে, সাকিবকে বুঝতে হবে। সাকিব যে শুধু ইন্ডিয়া ইন্ডিয়া করে, ইন্ডিয়াতে গেলে লোকেশন ভালো লোকেশন আমাদের এখানে আছে। এই যে লোকেশনটা আমরা দেখলাম, আমার তো কখনো মনে হয় নাই যে এটা বাংলাদেশের লোকেশন। বাইরে এটা অ্যাকচুয়ালি শুট করতে হবে ডিরেক্টরকে, এটা অ্যাকচুয়ালি লোকেশন চুজ করতে হবে ডিরেক্টরকে, মানুষকে মেক বিলিভ করাতে হবে ফ্রেমিং নিয়ে। যে ক্যামেরা ওয়ার্কস দেখলাম বাংলাদেশি তো, আমি জানি না ক্যামেরা বাইরে থেকে আনছেন কিনা, কোনো ফ্যান্টম ফ্যান্টম আনছেন কিনা, না বাংলাদেশের ক্যামেরা দিয়ে করছেন। যদি বাংলাদেশের ক্যামেরা দিয়ে ইকুইপমেন্ট দিয়ে করা হয়ে থাকে তাহলে ওকে, বাংলাদেশে সম্ভব। আমরা অহেতুক বিদেশে যাওয়ার চেষ্টা করি, হ্যাঁ গান করার জন্য আমাদের বিদেশে যাইতে হবে, কারণ এত লোকেশন আমাদের এখানে নাই। দেখেন টিজারটা নিয়ে এত রিভিউ আসতেছে, এত রিভিউ আসতেছে, শুধু আমাদের দেশেই না, ভারত থেকেও বহুত ছেলে পেলে যারা কলকাতার দর্শক তারাও কিন্তু রিভিউ করতেছে, তারাও প্রশংসা করতেছে, তারাও বলতেছে এটা একটা ডিফারেন্ট ভাইবের ট্রেলার বা টিজার দেখলাম। কারণ কলকাতার যারা দর্শক এরা কিন্তু একটু আপার ক্লাস দর্শক, তাই না? এরা সহজে কাউকে প্রশংসা করতে চায় না, কারণ এরা অনেক ক্লাস মুভি দেখে, ইংরেজি, তামিল, তেলেঙ্গানা, বাংলা, মারাঠি, উড়িয়া, সব ধরনের সিনেমা আমাদের দেখা আছে। আমরা তো শুধু বাংলার মধ্যে পড়ে আছি। এরা যখন প্রশংসা করে তখন বুঝতে হবে, বা তখন ধরে নিতে হবে যে এই টিজারটা প্রশংসা পাওয়ার যোগ্য। কারণ এই ওয়েস্ট বেঙ্গলের যে দাদারা আছে তারা সহজে কারোর প্রশংসা করে না, তারাও কিন্তু প্রশংসায় ভইরা ফেলা গেছে। এবং বিভিন্ন ইউটিউবার যারা বিভিন্ন দেশ থেকে এই টিজ নিয়ে কন্টেন্ট তৈরি করতেছে তারাও প্রশংসা করতেছে। নেগেটিভ প্রশংসা আপনি পাবেন না। দেখেন একটা টিজার, একটা টিজে কোনো গান নাই, কোনো ডায়লগ নাই, এমন কোনো অ্যাকশন নাই। সাকিবের সেই উড়াল দেওয়ার অ্যাকশনটা বাদ দিয়ে, মানে স্টাইলটা বাদ দিয়ে কিছুই তো নাই। তারপরেও একটা মানুষ বলতে পারতেছে না যে টিজারটা ভালো লাগে নাই। আসলে টিজারটা ভালো হয়েছে। এবং আমরা আমরা জানি সামনে সামনে আরো অনেক কিছু আসবে, ডায়লগের টিজ আসবে, গানের টিজ আসবে, তারপরে মনে করেন অ্যাকশনের টিজ আসবে যদি আসে আর কি, বা সবকিছু মিলে একটা ট্রেলার আসবে। কিন্তু ফার্স্ট টিজ যেটা সে দিল এটা পিপল অ্যাকসেপ্টেড, মানুষ খুব ভালোভাবে গ্রহণ করছে। এবং এইখানে কেউই Borbaad তুফানকে মনে রাখবেন না, Borbaad তুফানকে আলাদা রাখেন। ছবির ব্যবসা কি হবে সেটা আমরা রিলিজের পরে যেয়ে দেখবো। এখন যদি বরবাদের হিসাব নিয়ে বসি, এখন যদি তুফানের হিসাব নিয়ে বসি, তাহলে বোধহয় আমরা সঠিক জায়গায় নাই।